এখন আমরা কিসের তামরিন করব? হ্যাঁ বলেন, জায়েদ, আমর, বশির, ব্যবসায়ী বশির, বশির التاجر, বশির التاجر। আবার আবার লেখক বশির, লেখক বশির। আবার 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 জাদুঘর সুলাইমান, সুলাইমানুস, সুলাইমানুনেস সাহিরু, সুলাইমানুনেস সাহিরু। কেন? হ্যাঁ, কি সরফ? ফুরকান। আবার বলেন, আবার বলেন, শিক্ষক ফুরকান। আবার বলেন, চালক ফুরকান। আবার বলেন, আবার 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 বলেন, দক্ষ বুরহান, বুরহানুল, বুরহানুল। আবার আবার বলেন, সাহিত্যিক বুরহান। আবার বুরহানুল আদিব। আবার বলেন, উমর, উমারু, জুফার, জুফারু। মানে মাঝে মধ্যে গায়রে মুনসারিফ শব্দ আনিয়ে তামরিন করাবেন। কথাটা বোঝা আসছে? কারণ গায়রে মুনসারিফের তামরিনটা যদি না করান তাহলে তার আদতে পরিণত হবে না, এগুলি ব্যবহারে আসবে না। অথচ এগুলির ব্যবহার কি অনেক বেশি। মাঝে মধ্যে কিসের তামরিন? গায়রে মুনসারিফের তামরিন। এই যে কথাগুলি লিখছেন না, ডায়েরিভুক্ত করছেন না, এখন যদি রেকর্ডটা কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তো মুআল্লিম প্রশিক্ষণ কিভাবে হবে? আল ইলমু সাইদুন আল কিতাব তো কয়দুন। আমি তো মনে করছি সবার কাছে এক একটা ডায়েরি আছে মুআল্লিম প্রশিক্ষণের, কখন কি বলি কখন কি করাতে হবে সবাই ডায়েরিভুক্ত করছেন। কত গুরুত্ব, এত গুরুত্বহীন যে মুআল্লিম আমার, এইভাবে যদি আল্লাহ দিলে ইয়া হয়, শুরু থেকে শেষ পর্যন্ত এই পর্যন্ত কি বলেছি যে কারো জানে নাই, ঠিক না ঠিক? মুবাল্লিগ আরবি কি? আল মুবাল্লিগ। আবার আবার মুবাল্লিগ জুনাইদ। আবার কৃষক জুনাইদ। আবার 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 ছাত্র নাহিদ। আবার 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 বাদশাহ সুলাইমান, সুলাইমানুল মালিক। আবার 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 অভিশপ্ত শয়তান ইবলিসুল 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 রাজিম ইবলিসুল মালউন। আবার আবার মুয়াজ্জিন বেলাল মুয়াজ্জিন বেলাল মুয়াজ্জিন বেলাল। আবার আবার বলেন, আবার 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 খতিব ইয়াহইয়া ইয়াহইয়াল খতিব ইয়াহইয়াল খতিব। আবার আবার বলেন সাহিত্যিক আবু তাহের আবু তাহিরিনেল আবু তাহিরিনেল। আবার আলামিন আল আমিন। আবার আবার সাহিত্যিক আলামিন। আবার আইয়ুব নবী আইয়ুব নবীব। আবার বলো আবার বলো আবার কাউসার কাউসারুন। আবার বলেন আবার বলেন বাদশা কাউসার। নুরুল ইসলাম
نور الإسلام نور الإسلام نور الإسلام
বক্তা নুরুল ইসলাম। আবার বলেন কাফায়াতুল্লাহ কাফায়াতুল্লাহ মুফতি কাফায়াতুল্লাহ। আবার বলেন ইমাম মালিক মালিকুল ইমামু। আবার বলেন আবার বলেন আবার বলেন।
مالك الإمام مالك الإمام مالك الإمام.
মাশাআল্লাহ
نعرہ تکبیر۔ دورتنا دورتنا تاجرات تاجرات
মাশাআল্লাহ।
شيخنا شيخنا
হইছে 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 মাশাআল্লাহ
يحيى يحيى
হুম
نعرہ تکبیر।
মাশাআল্লাহ, খুব ভালো। পার্বত্য চট্টগ্রাম বলো। সীতাগুং আল জাবালিয়াতু। স্বাধীন বাংলাদেশ বাংলাদেশুল হুররাতু। আবার বলেন আবার বলেন আবার বলেন ধনবান খাদিজা খাদিজাতু সারিয়াতু। আবার বলেন খাদিজাতু সারিয়াতু সারিয়ুন সারিয়াতুন ধনবান ধনী ধনবান অথবা ধনী, বোঝা আসছে? সাহসী বাতালুন জমাকে আবাতালুন বাতালুন আবাতালুন। আবার বলেন সাহসী খালিদ খালিদুল বাতালুন। আবার বলেন আবার বলেন আবার বলেন আবার বলাম আবার আবার মুজাহিদ মুজাহিদুন সাহসী মুজাহিদ।
মুজাহিদুন শুজাউন, একজন সাহসী মুজাহিদ। আবার বলেন, হ্যাঁ সাহসী খালেদ। বাতলন এক অর্থ বীর, বাতলন এক অর্থ কি? আবার বীর খালেদ, বীর, হ্যাঁ সুজাউন, হ্যাঁ ঠিক আছে। ও ধন্যবাদ খাদিজা, বলো ধন্যবাদ খাদিজা। আবার বলেন একজন সৎ মহিলা, ইমরাতুন সালিহাতুন, একজন ধনী মহিলা, ইমরাতুন গানিয়াতুন, ধনবান খাদিজা একজন ধনী মহিলা। আবার বলেন আলেম রাশেদ। আবার বলেন বাংলাদেশ, বাংলাদেশও স্বাধীন বাংলাদেশ, শ্যামল বাংলাদেশ, বাংলাদেশুল খাদরাও। আবার বলেন শ্যামল বাংলাদেশ একটি স্বাধীন দেশ। বেলাদুন বেলাদুন হুররাতুন। আবার বলেন, আবার বলেন, হ্যাঁ মোহাম্মদ একজন আদিব, মুহাম্মাদুন আদিবুন, সাহিত্যিক মুহাম্মদ। আবার বলেন, আবার বলেন, আবার বলেন দক্ষ মাহিরুন। আবার বলেন, আবার বলেন একজন দক্ষ আলেম, আলিমুন মাহিরুন, মুহাম্মাদুন আদিব আলিমুন মাহিরুন। আবার বলেন, আবার বলেন, আবার বলেন সাজেদ একজন ব্যবসায়ী, সাজিদুন তাজিরুন, সাজেদ একজন ব্যবসায়ী, সাজেদ একজন ধনী ব্যবসায়ী। আবার বলেন, আবার বলেন, হ্যাঁ ধনী সাজেদ, সাজিদুন ধনী সাজেদ, ধনী সাজেদ একজন ব্যবসায়ী, একজন প্রসিদ্ধ ব্যবসায়ী,
تاجر مشهور، تاجر كبير، تاجر كبير،
একজন বড় ব্যবসায়ী। হ্যাঁ আবার বলেন ধনী সাজেদ একজন বড় ব্যবসায়ী।
تاجر كبير،
বেলাল মেধাহীন,
بلال غبي،
বিলালুন গাবিয়ুন।
بلال غبي، بلال غبي، بلال غبي،
আবার বলেন, আবার বলেন মেধাহীন বেলাল, বেলালুন গাদিবিন। আবার বলেন, আবার বলেন একজন পরিশ্রমী ছাত্র, তিলমিজুন, তিলমিজুন, তিলমিজুন।
بلال غبي، بلال غبي، مجتهد، مجتهد، تلميذ مجتهد،
আবার একসাথে বলেন, একসাথে বলেন মেধাহীন বেলাল একজন পরিশ্রমী ছাত্র।
আবার বলেন, আবার বলেন, আবার বলেন। মাসুম, মাসুমুন একজন চালাক লোক। আবার বলেন চালাক মাসুম, মাসুমুন জরিফ। আবার বলেন, আবার বলেন। একজন বড় ব্যবসায়ী তাজরুন, তাজরুন, তাজরুন। ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। একটি মুসলিম দেশ বালাদুন মুসলিমুন। আবার বলেন, আবার বলেন। একটি নির্যাতিত দেশ বালাদুন, বালাদুন মাজলুমাতুন অথবা বিলাদুন মাজলুমাতুন। আবার বলেন, তাহলে নির্যাতিত ফিলিস্তিন ফিলিস্তিনুল মাজলুমাতুন। আবার বলেন, একটি মুসলিম দেশ বালাদুন নয়াদিল্লি দেহলিল জাদিদাতু। আবার বলেন, আবার বলেন। একটি প্রসিদ্ধ শহর মদিনাতুন। আবার বলেন, আফগানিস্তান একটি সাহসী রাষ্ট্র বালাদুন সুজা, বালাদুন ঐতিহাসিক সোনার সোনাগাঁও তারিখিয়াতু। একটি প্রাচীন শহর মদিনাতুন। আবার বলেন, আবার বলেন। মুহাম্মদ একজন মেধাবী ছাত্র, মুহাম্মাদুন তিলমিজুন। আবার বলেন, মেধাবী মুহাম্মদ, মুহাম্মদ জাকিয়্যু একজন পরিশ্রমী ছাত্র, সে একজন আদর্শ ছাত্র। হুয়া তিলমিজুন মিসালিয়ুন। আবার বলেন, মাশাআল্লাহ, ক্লিয়ার। কয়টা কালেব? দুইটা কালেব পারা যাবে ইনশাআল্লাহ। ব্ল্যাকবোর্ডে লেখা প্রথমে এই দুইটা শেষ করে পরে এটা বাক্য গঠন করবে, ঠিক আছে?